আমি চলে এসেছি এবারের ঈদে টুকটাক আমি নিজেকে নিজেকে গিফট করেছি আর কি গিফট পেয়েছি সেটা শেয়ার করার জন্য। এক্সকিউজ মাই পিছনের ভাঙা টিভি, আমরা মুভ করার সময় টিভির স্ক্রিনটা ফেটে গিয়েছে। যদিও একটা টিভি এসেছে, বাট ওইটা এখন পর্যন্ত প্লাগ ইন করার সুযোগ হচ্ছে না আমাদের, মানে সময় খুবই কম ম্যাচ হচ্ছে ইদানিং। তবে ইনশাল্লাহ সেটা শীঘ্রই করে ফেলবো। আর আমি আমার জন্য এবার ঈদে মিলানির তিনটা লিকুইড লিপস্টিক কিনেছি ডিফারেন্ট শেডের, তিনটা কালারই অসম্ভব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে দেখে আমি তিনটা কালারই নিয়ে নিয়েছি। আর আজকে এই কালারটা আমি দিয়েছিলাম যেহেতু ঈদ বলে কথা। আর তিনটা কালারই আমি সোয়াচ করে দেখাচ্ছি। এখন কিন্তু রাত দুটার বেশি বাজে, আমরা মুভি দেখে জাস্ট কিছুক্ষণ আগে এসেছি। তারপরে আমার কিছু খাবার ফ্রিজ আপ করার ছিল, সেগুলো করে তো চিন্তা করলাম যেহেতু রেডি হওয়াই আছি তাহলে এখন রাত হলো আমি ভিডিওটা করে ফেলি। তো এই তো তিনটা কালারই অসম্ভব সুন্দর। আর তিনটা কালার যদি একটার সাথে আরেকটা মিক্স অ্যান্ড ম্যাচ করে দেয় তাহলে কিন্তু শেডগুলো আবার একটু ভিন্ন ভিন্নভাবে চেঞ্জ হয়, এর জন্য আমার আরও বেশি ভালো লাগছে। আসলে এবার ঈদে আমরা আমাদের জন্য তেমন কোনো শপিং করি নাই, কারণ লাস্টবার যখন দেশ থেকে এসেছি তখন অনেক অনেক গিফট পেয়েছি সবার কাছ থেকে এবং আমরা নিজেরাও অনেক শপিং করেছি আমাদের জন্য। তো সেখান থেকে অনেক কিছু এখনও পরা হয়নি, তো এই জন্য আর ওই ধরনের শপিং করা হয়নি। আর এই থেকে আমি তিনটা শেডই সোয়াচ করে ফেলেছি আর একটা মিলানির ব্লাশ কিনেছি। আসলে মিলানির কিছু কিছু প্রোডাক্ট আমার খুবই পছন্দের। আর ওদের ব্লাশের মধ্যে যে একটা হচ্ছে অরেঞ্জিশ আর একটা হচ্ছে পিঙ্কের শেডের, দুইটাই আমার অনেক পছন্দের। এটা ছিল অরেঞ্জিশ। আসলে প্রতিদিন জবের জন্য আমি বিবি ক্রিম দিয়ে এই ব্লাশ দিলে আমার আর কিছুই লাগে না, আমার খুবই পছন্দের। এটা হচ্ছে আমার অলরেডি আমি একটা ইউজ করছি, সেটা শেষের দিকে, এটা হচ্ছে সেকেন্ডটা। আর ও এটা কিন্তু ঈদের গিফট না, এটা আমার ব্যাগের মধ্যে ছিল, শপিং ব্যাগের মধ্যে। এটা হচ্ছে হিমালয় পিঙ্ক সল্ট, রান্না করার জন্য আমি ইউজ করি। আর এই তো এই হচ্ছে আমার গিফট, আমি আমাকে গিফট করেছি হাঁড়ি। মানে এখন আর আসলে অনেক গিফটই আমাকে টানে না, শুধু কিচেনের প্রোডাক্ট ছাড়া। আমি কোনো কিছু কেনাকাটা করতে গেলে কিচেনের জন্য কেনাকাটা করি। একটা সময় ছিল যখন অনেক অনেক ড্রেস কালেক্ট করতাম, bag, perfume, sunglass, watch, shoes. আসলে বয়স বাড়ার সাথে সাথে আমার পছন্দ আস্তে আস্তে চেঞ্জ হয়েছে। আমার এখন মনে হয় যে আমি যখন নিজ হাতেই সব কাজ করি তো আমার কাজ করতে গেলে যেন আমার কষ্ট না হয়, যখন যেটা আমার হাতের কাছে প্রয়োজন ওখানে যেন ওইটা থাকে। যেমন বিভিন্ন সাইজের হাঁড়ি, বিভিন্ন সাইজের বাটি, প্লেট, সার্ভিং ডিশ, এগুলো যেন আমি হাত বাড়ালেই পাই, আমার কাজের জন্য যেন সুবিধা হয়। তো দেখা যায় যে এখন এগুলোতে প্রায়োরিটি চলে গেছে। আর অনেকের কাছ থেকে আমি এই হুগো বসের পারফিউমটা পেয়েছি। এটার স্মেল আসলে অনেক বেশি সুন্দর, মানে আমি তো আমার দিল খুশ হয়ে গিয়েছে এই পারফিউম পেয়ে। আসলে সামনে আমাদের আরও একটা বড় একটা কাজ আসছে, তো এই কারণে আমি অনেককে বলেছি যে প্রতি বছর তো আসলে ঈদে আমি টুকটাক গোল্ড নেই, তো এবছর আর আমি ওইদিকে হাত বাড়াই নাই, যেহেতু দুদিন আগে আমার বার্থডে গিফট পেয়েছি আমি, তো আমি যেটা গলায় মানে চেন পরে আছি ওইটা।
তো এই তো এই ছিল আমাদের ঈদের টুকটাক শপিং, মানে আমার। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।